হাই, তোমরা সবাই কেমন আছো? আমার বিভিন্ন ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে যে ভাইয়া মেডিকেলে চান্স পাওয়ার জন্য আমার কয় সেট বই পড়তে হবে, কয় সেট বই পড়তে হবে সেটা জানার আগে তোমার জানতে হবে বা তোমাকে নিজেকে ডিটারমাইন্ড করতে হবে তুমি আসলে কী চাও। তুমি কি মেডিকেলে চান্স পাইতে চাও, না কেবলমাত্র একটা মেডিকেলে চান্স পাইতে চাও, নাকি তুমি প্রথম সারি মেডিকেলের দিকে চান্স পাইতে চাও, নাকি তুমি ডিএমসিতে চান্স পাইতে চাও। তোমার আগে একটা আইডেন্টিফাই করতে হবে তুমি আসলে কোথায় চান্স পেতে চাও। যদি তোমার টার্গেট হয় যে জাস্ট আমার একটা মেডিকেল চান্স পাইলেই হবে, তাহলে তোমার জন্য আমার সাজেশন থাকবে তুমি কেবলমাত্র তুমি কেবলমাত্র এক সেট বই যদি ভালোভাবে পড়ো তাহলে তোমার যে কোনো মেডিকেলের চান্স হয়ে যাবে। কারণ তুমি যদি এক সেট বই যদি ভালোভাবে পড়ো তাহলে মিনিমাম একদম লোয়েস্ট এইট্টি পার্সেন্ট তুমি কোশ্চেন কমন পাবা। আর কেউ যদি এইট্টি পার্সেন্ট যদি কমন পায় এবং এইট্টি পার্সেন্ট যদি আনসার করতে পারে তাহলে তো সে দেখা গেছে ডিএমসিতেও চান্স পেয়ে যাবে। অ্যান্ড যদি তোমার যদি কোনো কোনো বছর দেখা যায় একদম নাইনটি পার্সেন্ট এক সেট বই থেকে নাইনটি পার্সেন্ট কমন পড়ে, সো তোমার যদি এইরকম হয়ে যায় যে এক সেট বই থেকে কেবলমাত্র নাইনটি পার্সেন্ট কমন পড়ছে, তাহলে তো তুমি একদম ডিএমসিতে টপও করতে পারবা। কিন্তু আমি অন অ্যাভারেজ ধরে রাখবো যে এক সেট বই থেকে এইট্টি পার্সেন্ট কোয়েশ্চেন হয়ে থাকে, বুঝছো? তার মানে তার মানে হচ্ছে তোমার যদি লক্ষ্য থাকে কেবলমাত্র আমার যে কোনো একটা মেডিকেল হলেই হয়ে যাবে, তাহলে তুমি যদি এক সেট বই ভালোভাবে পড়ো তাহলে তোমার মেডিকেল হয়ে যাবে। এটা তুমি একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তো বলা যায় না, নিরানব্বই পার্সেন্ট কনফার্ম করতে পারি, কারণ ওয়ান পার্সেন্ট উপরওয়ালা যদি না চায় তাহলে তো তোমার চান্স হবে না। এখন আসো যে তুমি যদি প্রথম সারি যেমন টপ টেন যে মেডিকেল কলেজগুলো আছে এইগুলোতে যদি চান্স পাইতে চাও তাহলে এক সেট বই এনাফ কিনা। তুমি যদি টপ টেন মেডিকেলের চান্স পাইতে চাও তাহলে তোমার জন্য এক সেট বই এনাফ হবে না, কারণ তোমরা তো দেখছো যে বিগত বছরগুলিতে অন্যান্য রাইটারের যে অনুশীলন যে প্রশ্নগুলো আছে অনুশীলনের প্রশ্ন থেকে প্রচুর প্রশ্ন আসে। সো অনুশীলনের কোয়েশ্চেনগুলো তোমার সলভ করতে হবে। মিনিমাম মিনিমাম হচ্ছে তোমার অনুশীলনের কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে। আর তুমি যদি টপ টেন মেডিকেলের চান্স পাইতে চাও তাহলে তোমার আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বিভিন্ন যে কোচিংয়ের যে বইগুলো আছে এগুলোর মধ্যে দেখবে কি অন্যান্য রাইটারের এক্সট্রা ইনফরমেশনগুলো দিয়ে দেয়, সেগুলো দেখো তোমার সবগুলো তো মনে রাখা পসিবল না, তো হচ্ছে অ্যাজ মাচ অ্যাজ পসিবল তুমি যতটুকু পারো ততটুকু মনে রাখার চেষ্টা করবা। সো তুমি যতটুকু পারো ততটুকু যদি মনে রাখার চেষ্টা করো, মানে পড়ো, এবং অন্যান্য রাইটারের যে অনুশীলনের যে প্রশ্নগুলো আছে এইগুলো যদি তুমি সলভ করো তাহলে দেখা যাবে তোমার মোটামুটি টপ টেন মেডিকেল চলে আসবে। এখন আসো যে তোমার ডিএমসি, ডিএমসিতে চান্স পাইতে হলে তোমার আসলে কী করা লাগবে। দেখো ডিএমসিতে চান্স পাইতে হলে তোমার তো কঠোর পরিশ্রমী হইতে হবে, সাথে হচ্ছে তোমার কি লাকটাও ভালো থাকতে হবে। ধরো তুমি অনেক বেশি পড়াশোনা করছো কিন্তু ওই দিন যে প্রশ্নগুলো করছে এইগুলো হয়তো বা তুমি একটু কনফিউজড, মানে তুমি আনসার করতে পারো নাই। সো দেখা যাবে কি এরকম হবে যে তুমি অনেক বেশি পড়াশোনা করার কারণেও জাস্ট যে কোশ্চেনগুলো করছে এগুলো হয়তো বা তোমার কমন পড়ে নাই, এছাড়া বাদ বাকি তুমি সব পড়ে ফেলছো। তাহলে দেখা যাবে এই যে তুমি বলছো না যে লাকের জন্য তুমি পিছিয়ে যেতে পারো, এরকম আমি স্টুডেন্ট দেখছি যে ওই যেগুলো পড়ছে কেবলমাত্র ওইগুলোই আসছে। তো দেখা গেছে যে সে অল্প পরিমাণে পড়ছে কিন্তু যেগুলো পড়ছে ওইগুলো কমন পড়ে গেছে, একদম হান্ড্রেড টু হান্ড্রেড কমন পড়ে গেছে, ওই দেখবে একদম টপ করে ফেলছে। সো এটা আসলে অনেকটা লাকের উপর ডিপেন্ড করে। তবে হ্যাঁ, তুমি যদি অনেক বেশি পড়াশোনা করো তাহলে লাকটা কিন্তু তোমার দিকে যাবে, কারণ তুমি তো মোটামুটি সব কিছুই পড়ে ফেলছো, তাহলে তো এর বাইরে তো পসিবল না। তোমার যে বইগুলো আছে বইয়ের বাইরে তো আর কোশ্চেন করবে না, বই থেকেই প্রশ্ন করবে, হয়তো বা একটা এক সেট বই থেকে প্রশ্ন করবে, দুই সেট তিন সেটও করতে পারে। সো তুমি যদি ডিএমসিতে চান্স পাইতে চাও তাহলে তোমার যে কাজটা করতে হবে, এক সেট রাইটারের বই তো একদম ভালোভাবে পড়তে হবে, সেই সাথে অন্যান্য রাইটারের যে এক্সট্রা যে ইনফরমেশনগুলো আছে, আমি বলছি না যে তোমার অন্যান্য রাইটারের বই পড়তে হবে, কারণ এই মুহূর্তে এসে দুইটা দুই সেট মানে দুইটা রাইটারের বই পড়া টোটালি ইম্পসিবল। সো তুমি যে কাজটা করবা, এক সেট বই খুব ভালোভাবে পড়বা এবং অন্যান্য রাইটারের যে ইনফরমেশনগুলো আছে, যেগুলোকে আমরা এক্সট্রা ইনফরমেশন বলি, এগুলো তো ধরো বিভিন্ন কোচিং সেন্টার থেকে দিয়ে দেয়, ওরা বুকলেট আকারে দিয়ে দেয়। কোচিংয়ের যে বইগুলো আছে, এই কোচিংয়ের বইগুলোতেও হচ্ছে তোমার এক্সট্রা ইনফরমেশন দেওয়া থাকে। সো তুমি ওখান থেকে পড়তে পারো। তুমি যদি ডিএমসিতে চান্স পাইতে চাও তাহলে তো বললামই তোমার এক সেট বই পড়ার পাশাপাশি অবশ্যই অন্যান্য যে রাইটার রাইটারের বইগুলো আছে, অন্যান্য রাইটারের বই থেকে তোমার অনুশীলনী প্রশ্ন তো অবশ্যই সলভ করতে হবে। সেই সাথে অন্যান্য যে ইনফরমেশনগুলো আছে ওইগুলো তুমি কোচিংয়ের যে বইগুলো আছে যেগুলোতে এক্সট্রা ইনফরমেশন দেওয়া থাকে ওখান থেকে পড়ে নিলেই হবে। তোমার আলাদা করে অন্য কোনো রাইটারের বই পড়তে হবে না, কারণ এটা তো বললাম টোটালি ইম্পসিবল। এখন আমার কথা যদি বলি যে আমি আসলে কয়টা রাইটারের বই পড়ছিলাম, দেখো আমার ক্ষেত্রে আসলে আমি এত বেশি পড়ার সময় পাই না। সো দেখা যাচ্ছে আমি একটা রাইটারের বই খুব ভালোভাবে পড়ছি, তারপর হচ্ছে কোচিং থেকে যে বইগুলো দিচ্ছিলো ওইগুলো প্রথম দিকে প্রথম দিকে পড়ার চেষ্টা করতাম। তো লাস্টের দিকে দেখা গেছে কি যে আমি আসলে কন্টিনিউ করতে পারতেছি না, যে এক সেট বই পড়ে তারপর কোচিংয়ে যে এক্সট্রা ইনফরমেশন এত পরিমাণ ইনফরমেশন হয়ে যেতেছে আমি আসলে ভুলে যেতেছি, সহজ সহজ জিনিসগুলো ভুলে যেতেছি। তারপর আমি লাস্টের দিকে কী করছি, লাস্টের দিকে হচ্ছে ওইগুলো বাদ দিয়ে দিচ্ছি, কেবলমাত্র কেবলমাত্র এক সেট বই বারবার রিভিশন দিচ্ছি। আমি তো তোমাকে বলছি যে মেডিকেলে আসলে চান্স হয় মানে চান্স মিস হয় তোমার হচ্ছে যে পারা জিনিস না পারার জন্য। তুমি যে জিনিসগুলো ধরো পারো অথবা কয়েকবার রিভিশন দিলে অথবা মনে রাখতে পারলে তুমি পারতা, ওই জিনিসগুলো তুমি যদি না আনসার করতে পারো তাহলে কিন্তু তোমার মেডিকেল চান্স মিস হয়। এরকম না যে অনেক বেশি পড়াশোনা না করার কারণে তোমার মেডিকেলে চান্স মিস হয় না। তোমার মেডিকেলে কেবলমাত্র চান্স মিস হয় যে সহজ সহজ জিনিসগুলো যেগুলো তুমি মনে রাখতে পারো নাই, হ্যাঁ সেগুলো তুমি যদি না পারো তাহলে তোমার চান্স মিস হবে। সো আমি তো এটা জানতাম যে আমার যে সহজ সহজ যে জিনিসগুলো আছে যেগুলো হচ্ছে মোস্ট কমন, এগুলো আমার মাস্ট মনে রাখতে হবে, এগুলো ভুল করলে হবে না। সো আমি এই জিনিসগুলো শুধু বারবার রিভিশন দিতাম। অনেক বেশি পড়াশোনার থেকে তুমি যতটুকু পড়াশোনা করছো ততটুকু যদি তুমি মনে রাখতে পারো, আউটপুট দিতে পারো, তোমার মেডিকেল হয়ে যাবে। মেডিকেলের চান্স পাও একদম ইজি। তবে হ্যাঁ, তুমি যদি টপ করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে অনেক বেশি পড়াশোনা করতে হবে। দেখবা যে তুমি এইট্টি পার্সেন্ট মার্কস পাওয়ার জন্য তোমার যতটুকু পড়াশোনা করা লাগতেছে, তুমি যদি নাইনটি পার্সেন্ট মার্কস পাইতে চাও তাহলে তোমার এর থেকে ডাবল পড়াশোনা করতে হবে। মানে উপরের দিকে হচ্ছে তুমি এক নম্বর উঠাতেও অনেক বেশি কষ্ট করতে হবে। সো আমার ভিডিওর সারমর্ম এটাই, তুমি তোমার এবিলিটি অনুযায়ী তুমি সিলেক্ট করবা যে আসলে তুমি কী চাও এবং তোমার ক্যাপাবিলিটি, তোমার এবিলিটি আসলে কতটুকু, তোমার এবিলিটি কেবলমাত্র চান্স পাওয়ার মধ্যে নাকি তোমার এবিলিটি টপ করার মধ্যেও আছে। যদি তোমার এরকম মনে হয় যে তুমি আসলে টপ করতে পারো তাহলে তো বললাম টপ করার জন্য তোমার কী করতে হবে। আর যদি তোমার কেবলমাত্র তুমি মনে করো যে না আমি আসলে টপ করতে পারবো না, আমি কেবলমাত্র হাইয়েস্ট যদি চেষ্টা করি তাহলে কেবলমাত্র মেডিকেলের চান্স পাইতে পারবো, তাহলে তো বললামই তুমি কী করতে পারবা, তোমার জন্য জাস্ট এক সেট বই এনাফ। ওকে, আল্লাহ হাফেজ। একটা বোনাস লাইন বলতেছে, ধরো তুমি যদি জাস্ট এক সেট বই পড়ো কিন্তু এই এক সেট বইয়ের বাইরে থেকে যদি প্রশ্ন করে তাহলে দেখা যায় কি আনসার করা যায় কীরকম। দেখবে বিভিন্ন যে ভ্যালুগুলো আছে তারপর আনসারগুলো না কাছাকাছি থাকে, এক রাইটারের বইয়ের সাথে অন্য রাইটারের আনসারগুলো মোটামুটি কাছাকাছি থাকে। সো তুমি যখন যে সেট বই পড়ছো এই সেটের বাইরে যদি প্রশ্ন করে তাহলে তুমি দেখবা তুমি যে ইনফরমেশনটা পড়ছো এটা কাছাকাছি ভ্যালু কোনটা আছে, যেটা কাছাকাছি ভ্যালু থাকবে তুমি যদি এটা আনসার করে দাও তাহলে দেখবে কি তুমি পেরে যাবা। সো আমি এই ট্রিক্সটা ফলো করে অনেক উপকার পাইছি। দেখা গেছে যে এরকম কিছু প্রশ্ন আসছিল যেগুলো আমি যে এক সেট বই পড়ছি ওই সেটের বাইরে ছিল, কিন্তু আমি এগুলো পেরে গেছি। কেন? কারণ আমি তো এক সেট বই ভালোভাবে পড়ছি, বেশি ক্লিয়ার করে পড়ছি, তো আমি মোটামুটি বিশ্লেষণ করে বলে দিতে পারছি যে আনসার এইটাই হবে, এটা ছাড়া ইম্পসিবল। সো দেখা গেছে যে এক সেট বইয়ের বাইরে থেকেও প্রশ্ন আসার কারণে আমি পেরে গেছি, কারণ আমি তো ওই যে বলছি না, বুঝে বুঝে পড়ছি, বিশ্লেষণ করে পড়ছি, that's why হয়ে গেছে।